আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে একটা নতুন বিষয় শেয়ার করতে যাচ্ছি। আমি এখন সিগন্যালে বসে আছি, দেখতে পাচ্ছেন সামন দিয়ে অনেক গাড়ি যাচ্ছে। মূলত এটা হচ্ছে একটা লিং রোড, মহাখালী থেকে এই লিং রোড হয়ে হচ্ছে আগারগাঁও যাওয়া যায়। তো আমি এখন অফিস শেষ করে আগারগাঁও যাচ্ছি। তো ফাইনালি সিগন্যাল ছেড়ে দিছে, তো এখন আমাদের যাওয়ার পালা। তো দেখতে দেখতে আপনারা সামনেই দেখতে পাচ্ছেন আবার জ্যাম শুরু হয়ে গেছে। মোটরসাইকেল থাকলে একটাই সুবিধা, এমন চিপা চাপা ফাঁক ফোকর দিয়ে চলে যাওয়া যায়। কিন্তু বড় গাড়ি বা বাস, মাইক্রো, প্রাইভেট কার এগুলো তো আর যাইতে পারে না, এগুলো হচ্ছে আটকায় থাকে। দেখেন কতগুলা গাড়িকে আমি সাইড দিয়ে ওভারটেক করে চলে আসলাম। আর এই দেখেন কি অবস্থা পানিতে, একটুখানি বৃষ্টি হয়েছে, বৃষ্টির পানিতে কি অবস্থা। আপনাদেরকে একটা সতর্কতামূলক একটা কথা বলতে চাই, আপনারা যারা এই যে বৃষ্টির দিনে এরকম সাইড দিয়ে মোটরসাইকেল চালাবেন, কমপক্ষে সাইড থেকে কমপক্ষে 2 থেকে 3 হাত দূরে চালাবেন, কারণ পানি নামার জন্য সাইড দিয়ে ড্রেন থাকে। এই যে সাইড দিয়ে যে ড্রেন আছে দেখতে পাচ্ছেন, এখানে যে ড্রেনগুলো আছে এই ড্রেনটাই হচ্ছে মেইন সমস্যা। আপনি যদি একবারে সাইডে চাপাই দেন তাহলে হচ্ছে আপনার চাকা ড্রেনের মধ্যে পড়ে যাবে এবং আপনি একটা ঝামেলায় পড়ে যাবেন। দেখা যাবে যে আপনার গাড়ি অনেক ভারী, আপনি তুলতে পারতেছেন না, আর এই পানির মধ্যে আপনাকে নামে কেউ অত সহজে হেল্পও করবে না। দেখেন এখানে সাইড দিয়ে যে ড্রেনটা আছে সেটা কিন্তু বোঝা যাচ্ছে না, এখানে তো অনেক ছোটই দেখতেছি। কিছু কিছু জায়গায় এই যে ড্রেনগুলো আছে, এই ড্রেনগুলো অনেক বড় হয়। মূলত আজকে আমি আপনাদের সাথে একটা বিষয় শেয়ার করতে চাচ্ছি, সেটা হচ্ছে এই বাইক, আমার যে হিরো এক্সট্রিম 125R বাইকটা আছে, এটার ভালো দিক খারাপ দিক সবগুলোই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। আজকে সকালবেলা আমার সাথে কি হয়েছে জানেন? এখানে যে তেলের যে লকটা আছে ট্যাঙ্কির, সকালবেলা আমি পেট্রোল পাম্পে গেছি ফুয়েল ভরার জন্য, গিয়ে দেখি কি অবস্থা আমার, আর এই যে ট্যাঙ্কির যে লকটা এটা আর খুলতেছে না। আমি যে ফুয়েল লোড করব এটা কোনোভাবেই খুলতেছে না, এমনকি আমি খুলতেই পারি নাই। শেষ পর্যন্ত ফুয়েল না নিয়ে আমি সার্ভিস সেন্টারে চলে এসেছি। আমার ভাগ্য আজকে ভালো ছিল যে আমার বাইকে একেবারে তেল শেষ হয় নাই, কিছু তেল ছিল। যদি একেবারে তেল শেষ হইতো তাহলে বুঝতে পারছেন যে কত দূর আমাকে বাইকটা ঠেলতে হতো। আমি অনেকের কাছে এই সমস্যাটা শুনতেছি, এক্সট্রিম যে নতুন বাইকটা আছে 125R, এই বাইকে এই সমস্যা করতেছে।
শুধু একজন দুইজন না, আমি অনেকের কাছে এই সমস্যাটা শুনতেছি। ফাইনালি শেষ পর্যন্ত আজকেও আমার সাথে এই ঘটনাটাই ঘটে গেল। সামনে হচ্ছে আগারগাঁও, এখানে হচ্ছে সিগন্যাল পড়ে গেছে, মেবি সিগন্যাল ছেড়ে দিছে। তো চলেন আমরা এখন পার হয়ে যাই, তারপরে আপনাদের সাথে কথা বলতেছি। এই যে বাসগুলো আছে না, বাসদেরকে আর কি বলা যায়, এক বাস আর এক বাসকে যাইতে দিচ্ছে না। এই দেখেন, এটা হচ্ছে বাংলাদেশ প্রকৌশলী বিশ্ববিদ্যালয়ের বাস। ও এখানে আবার সিগন্যাল পড়ে গেছে। এই যে বাসের কথা বলতেছিলাম, এই দেখেন এক বাস আর এক বাসের সামনে দাঁড়ায় আছে, মানে বাঁকা বাঁকি আড়াআড়ি ভাবে দাঁড়াইছে। এক বাস কোনোভাবে আর এক বাসকে সামনে যেতে দিবে না। দেখেন কি অবস্থা। আর এদের কারণেই মূলত জ্যামগুলো লাগে। এখন অনেকে আমাকে জিজ্ঞেস করতেছেন, ভাই এই বাইকের মাইলেজ কেমন? ভাই কয়েকদিন আগে আমি আপনাদের সাথে শেয়ার করছি, একটা ভিডিও আছে, আপনারা দেখে নিতে পারেন যে আমি এই বাইকের মাইলেজ কেমন পাচ্ছি। তবে আমি এই বাইকে আজকে সহ মূল দুইটা সমস্যা ফেস করলাম। একটা হচ্ছে বাইক কেনার 2 থেকে 5 দিনের মাথায় আমার হেডলাইট জ্বলতো না। আমার যে হেডলাইটটা আছে হেডলাইট জ্বলতো না, পাঁচ দিলে জ্বলতো, তাছাড়া এমনি হেডলাইট জ্বলতো না। এই একটা সমস্যা ছিল। আর আজকে সকালবেলা আমি ফুয়েল ভরতে গিয়ে আমার হচ্ছে ট্যাঙ্কি, এই যে ট্যাঙ্ক আছে, ট্যাঙ্কের লকটা খুলতেছিল না। এই দুইটা সমস্যা আমি ফেস করতেছি। আর স্টার্ট বন্ধ হওয়ার একটা সমস্যা আছে। আপনি যদি হাই স্পিডে চালান, যেমন 40-50 এমন স্পিডে যদি আপনারা চালান, চালানোর এই স্পিড অবস্থায় আপনি যদি ক্লাসটা যদি আপনি লং টাইম চেপে ধরে থাকেন, তাহলে হচ্ছে কিছু কিছু সময় স্টার্ট বন্ধ হয়ে যায়। আবার আপনি যদি জ্যামে পড়ে যান, তাহলে হচ্ছে 2 নাম্বার বা 1 নাম্বার গিয়ারে চালাচ্ছেন, একটু ক্লাস যদি আপনার সমস্যা হয় যে আপনি ক্লাস ছাড়তে একটু দেরি করলেন বা একটু ক্লাস ধরে আছেন, একটু উল্টাপাল্টা হলেই আপনার স্টার্ট বন্ধ হয়ে যাবে। এই হচ্ছে মূলত এই বাইকের সমস্যা। এই বাইকের সমস্যা থেকে সমাধান হচ্ছে, আপনি যদি ক্লাস ধরেন, ক্লাস ধরার পরে আপনার করণীয় হচ্ছে আপনার যে থ্রোটলটা আছে এটা হালকা একটু টেনে ধরে থাকবেন, তাহলে আপনার বাইক কখনো বন্ধ হবে না। এই যে বলছিলাম না, এই দেখেন বাসগুলা কিভাবে দাঁড়ায় আছে, একটা বাসের সামনে আরেকটা বাস দাঁড়ায় আছে, এদেরকে কেউ কিছু বলে না। শ্যামলীতে আমার একটু কাজ ছিল, তো ফাইনালি কাজ শেষ করে এখন আমি বাসার দিকে রওনা দিলাম। তো চিপা চাপা ফাঁক ফোকর দিয়ে বের হয়ে আমি এখন রিং রোডে চলে আসলাম। ইউটার্ন নিচ্ছে, দেখেন উল্টা একবারে সোজা। দেখেন আমি যে হরেন দিচ্ছি তার হরেন কানে যাচ্ছে না।
কে শোনে কার কথা, আপনি যতই হরেন দেন যাই করেন কোনো কিছুই লাভ হবে না। তারা তাদের মতোই চালাবে, মাথা ঢোকাই দিয়ে পিছনে ঘুরে দেখবে যে আসলে কেউ আসতেছে কিনা। তো হোপ রাখতেছি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি নোটিফিকেশনে পেয়ে যান। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।